এটা হেতাল বন, এখানে বাঘ সব লুকিয়ে থাকে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই হেতাল বন। আমরা নৌকাতে এসেছি নদীতে বেড়াতে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি
ভালো লাগছে না খারাপ লাগছে?
হেতাল বন। এখানে বানি গাছ আছে, সুন্দরী গাছ আছে, বগড়া গাছ আছে। সবাই দেখো নিস্তব্ধ। পুচকি দেখছে, পুচকি। ছোট ছোট খাড়ি।
এটা ছোট কুমিরের বাচ্চা।
হ্যাঁ,
ওই ওই ওদিকে আছে অনেক,
খুব সুন্দর লাগছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম জাস্ট কত সুন্দর, একদম কত নদীর ধারেতে যাচ্ছে। খুব ভালো লাগছে না? কি দারুণ না, কি সুন্দর গাছগুলো হয়ে আছে। গাছ নৌকাতে লেগে যাচ্ছে, মানে এত সরু খাড়িতে ঢুকে গেছি, মানে এখানে মানে ঢোকার পাস নেই, তাও আমরা এসেছি। তো এখানে বড় বললো, তাই আমরা এসে গেছি। ছোট্ট ছোট খাড়ি, খুব সুন্দর লাগছে দেখো, একদম ছোট্ট সরু খাড়ি। ছোট্ট, আমরা ছোট্ট খাড়িতে ঢুকে গেছি। খুব রাস্তা একদম স্লো, খুব সুন্দর দেখো, খুবই ভালো লাগছে। ছোট বড় হেতাল বন।
হ্যাঁ।
বাঘ থাকে এখানে।
এইসব জায়গা তো বাঘ লুকিয়ে থাকে একদম এই বগড়া গাছের পিছনেতে, তুমি বুঝতে পারবে না এমনভাবে থাকবে। এখান থেকে এইটুকু যদি তোমার মানে গাছ যদি নৌকা মাছ ধরে, কাঁকড়া ধরে যারা, তাই তো নেওয়ার সুবিধে না, ওই এক লাফে তো নিয়ে নেবে।
হুম। বাঘেরা এখানে বেশি থাকে, তাই না?
খুব সুন্দর লাগছে, মানে মানে অসাধারণ অসাধারণ।
এখানে কোনো শুয়ে থাকে না, মাছগুলোকে
সবার হাতে ক্যামেরা, সবার হাতে ক্যামেরা। দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে ক্যামেরা, সবার হাতে ক্যামেরা, সবাই ক্যামেরা করছে।
কি সুন্দর।
কোনটা কি মা? দেখো আমরা কত ছোট খাড়ি সরুতে ঢুকে গেছি নৌকাতে। দেখো ছোট্ট ছোট্ট খাড়ি, খুবই ভালো লাগছে। আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে যদি আপনারা কেউ আসতে চান সুন্দরবনে, খুবই ভালো লাগবে।